সংবিধানে বর্ণিত মৌলিক অধিকারকে, যা প্রতিটি ভারতীয় নাগরিকের অধিকার, সেই অধিকারের স্বীকৃতি দিয়েই আজকে মহামান্য আদালত নির্দেশ দিয়েছেন যে ভিক্টোরিয়া হাউসের সামনে আইএসএফ সভা করতে পারবেন। কিন্তু মহারানীদের আবার অসুবিধা হবে তো, জনগণের ট্যাক্সের পয়সায় আবার দেখবেন মহারানীরা উচ্চতর আদালতেও ছুটবে যে শেখ শাহজাহানকে ধরা যাচ্ছে না নাকি ধরা হচ্ছে না। নির্বাচনের আগে শেখ শাহজাহান ইস্যুতে সমাজকে কি দ্বিধা বিভক্ত করতে চাইছেন? যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় আর একটা জ্বলন্ত ইস্যু পেয়ে অলরেডি গোটা সমাজকে জ্বালাবার জন্য প্রস্তুতি নিচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে ফান্দ পেতেছেন, সেই ফান্দ যদি সফল হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় তো তার ঈপ্সিত লক্ষ্যে পৌঁছানোর জন্য সেই ফান্দ পেতেছেন। আমি সাধারণ জনগণকে আহ্বান করব, আপনারা কেউ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাতা ফাঁদে পা দেবেন না। ও কিন্তু ফান্দ পেতেছে, আপনাদের ঘাড়ে বন্দুকটি রেখে ও কিন্তু শিকার করবে। খবরদার, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাতা ফাঁদে একদম পা দেবেন না।
আদালতে বড় জয় নওশাদ সিদ্দিকীর। 21 তারিখ ভিক্টোরিয়া হাউসের সামনেই সভা হচ্ছে।
হ্যাঁ, অনেক মহারানী ভেবেছিলেন সেই মহারানী ছাড়া আর কেউ ভিক্টোরিয়া হাউসের সামনে থেকে অ্যাড্রেস করতে পারবে না। এখন তো আর ওই রাজতন্ত্র নেই, কিন্তু কিছু কিছু কালীঘাটের মহারানী এখনো পর্যন্ত রয়ে গেছে, যারা নিজেদের মহারানী ভাবে যে ভিক্টোরিয়া হাউসের সামনে মানে রানী ভিক্টোরিয়ার মতো তিনি একমাত্র অ্যাড্রেস করতে পারবেন, মহারানী ছাড়া আর কেউ অ্যাড্রেস করতে পারবেন না। কারণ মহারানীর এন্টারটেনমেন্টের জন্য রেড রোড চাই, মহারানীর অ্যাড্রেস করার জন্য, প্রজাদের অ্যাড্রেস করার জন্য ভিক্টোরিয়া হাউস চাই। মানে আগেকার দিনে ময়ূর সিংহাসন ছিল, এখন মহারানীর ভিক্টোরিয়া হাউসের সামনে মঞ্চ। মহারানী ছাড়া ওই মঞ্চে আর কেউ উঠতে পারবেন না, এটা মহারানীর নিদান। ফলে মহারানীর ইচ্ছা পূরণ করার জন্য সমস্ত মেশিনারিকে ইউজ করা হয়েছে, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সমস্ত অ্যাডমিনিস্ট্রেশনকে ইউজ করা হয়েছে। তারপরেও এখনো দেশে গণতন্ত্র আছে, সংবিধান আছে, তাই সেই সংবিধানের সমস্ত আর্টিকেলকে আমাদের সম্মান দিতে হবে, সংবিধানের যে স্পিরিট তাকে সম্মান দিতে হবে এবং সংবিধানে বর্ণিত মৌলিক অধিকারকে, যা প্রতিটি ভারতীয় নাগরিকের অধিকার, সেই অধিকারের স্বীকৃতি দিয়েই আজকে মহামান্য আদালত নির্দেশ দিয়েছেন যে ভিক্টোরিয়া হাউসের সামনে আইএসএফ সভা করতে পারবেন। কিন্তু মহারানীদের আবার অসুবিধা হবে তো, জনগণের ট্যাক্সের পয়সায় আবার দেখবেন মহারানীরা উচ্চতর আদালতেও ছুটবে। প্রভিশন আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু পয়সাটা তো সাধারণ জনগণের। মহারানীর ইচ্ছা পূরণ হচ্ছে না বলে মহারানী যা ইচ্ছা তাই করতে পারেন না।
সরকারি কর্মচারীদের কাজে কোনো গাফিলতি প্রমাণিত হলে একেবারে আইন প্রয়োগ করে সরাসরি বরখাস্ত, নির্দেশ মুখ্যমন্ত্রী।
প্রথম কথা বলি, একবার যখন কেউ সার্ভিসে ঢুকে যান, তারপরে সেই সার্ভিসে নির্দিষ্ট আইন থাকে, যদি না সে ফ্রড করে ঢুকে। এই যেমন ধরুন সাদা খাতার মাস্টার, ওগুলোর বিষয় আলাদা। কিন্তু যারা স্বচ্ছতার সঙ্গে নিয়ম মেনে আইন মেনে সার্ভিসে ঢুকেছেন, সেখানে কোনো মহারানীর ইচ্ছা হলো না, মহারানীর মনের মতো করে কেউ কথা বলছে না বলে তাকে বরখাস্ত করে দিতে হবে, বিষয়টা এরকম নয়। এখন মহারানীর রাজত্ব চলছে না, এখন কেউ কেউ নিজেকে মহারানী ভাবছেন।
ভুয়ো জব কার্ড অনুসন্ধান করবার জন্য 3 সদস্যের কমিটি গড়ে দিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি।
একদম, এটা আমি এই রায়কে স্বাগত জানাচ্ছি। শুধু ভুয়ো জব কার্ড নয়, এই রাজ্যের প্রায় প্রতিটি প্রকল্পেই এই ধরনের ইন্ডিপেন্ডেন্ট কমিটি তৈরি করে দেওয়া উচিত বলে আমি মনে করি। এবং এই রাজ্যে প্রায় প্রতিটি ক্ষেত্রেই যে পরিমাণ দুর্নীতি হয়েছে তার জন্য গোটা মন্ত্রিসভা সহ এই শাসক দলের বেশিরভাগ নেতা নেত্রী জেলে থাকা উচিত। এখনো পর্যন্ত এরা জেলের বাইরে আছে, এটাই আশ্চর্যের।
শেখ শাহজাহান, তাকে ধরবার জন্য স্পেশাল সিট গঠন করা হয়েছে, এবার কি ধরা পড়তে পারে?
দেখুন, আমি আশা করব ধরা পড়বে, কিন্তু আমার কিছু প্রশ্ন আছে, একদম নির্দিষ্ট প্রশ্ন। আপনার চ্যানেলে আমি আগেও বলেছি যে শেখ শাহজাহানকে ধরা যাচ্ছে না নাকি ধরা হচ্ছে না। নির্বাচনের আগে শেখ শাহজাহান ইস্যুতে সমাজকে কি দ্বিধা বিভক্ত করতে চাইছেন, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় আর একটা জ্বলন্ত ইস্যু পেয়ে অলরেডি গোটা সমাজকে জ্বালাবার জন্য প্রস্তুতি নিচ্ছেন? যদি আগামী 22 তারিখ মমতা বন্দ্যোপাধ্যায় যে ফান্দ পেতেছেন, সেই ফান্দ যদি সফল হয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় তো তার ঈপ্সিত লক্ষ্যে পৌঁছানোর জন্য সেই ফান্দ পেতেছেন। আমি সাধারণ জনগণকে আহ্বান করব, আপনারা কেউ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাতা ফাঁদে পা দেবেন না। ও কিন্তু ফাঁদ পেতেছে, আপনাদের ঘাড়ে বন্দুকটি রেখে ও কিন্তু শিকার করবে। খবরদার, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাতা ফাঁদে একদম পা দেবেন না। নিজের নিজের কাজকর্ম করবেন, প্রাত্যহিক কাজকর্ম করবেন। কেউ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাতা ফাঁদে পা দিয়ে একসঙ্গে জড়ো হয়ে কোনো দুষ্কর্মের সঙ্গে যুক্ত হবেন না, হওয়ার চেষ্টা করবেন না। কেউ আইন হাতে তুলে নেবেন না এবং ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রভোকেশনে কেউ পা দেবেন না।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
একদম শেষ প্রশ্ন, বিচারপতি অমৃতা সিনহার স্বামীকে হেনস্থা করার ঘটনায় কি কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে রাষ্ট্রপতি ভবনের সচিবালয় থেকে রাজ্যের মুখ্য সচিবকে এই মর্মে জানাতে বলা হয়েছে।
একেবারেই দেখুন, আমাদের সংবিধানে কিছু কিছু পদ আছে যে পদের স্যাংটিটি বজায় রাখা উচিত, না হলে গণতন্ত্র দুর্বল হয়। দেখুন, বিচারপতিরা তাদের সামনে প্লেস করা যে তথ্য, তার উপর ভিত্তি করে যে আর্গুমেন্ট, বিভিন্ন প্রেসিডেন্ট দেখিয়ে যে আইনজীবীদের যে আর্গুমেন্ট, তার উপর ভিত্তি করে রায় প্রদান করেন। কারোর রায় পছন্দ হতে পারে, কারোর রায় অপছন্দ হতে পারে। যদি সিঙ্গেল বেঞ্চ রায় দেন, সেই রায় অপছন্দ হলে ডিভিশন বেঞ্চে যাওয়ার প্রভিশন আছে। আপনি ডিভিশন বেঞ্চে রায় অপছন্দ হলে সুপ্রিম কোর্ট যাবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু রায় পছন্দ হচ্ছে না বলে আপনি ক্ষমতায় আছেন, তাই প্রশাসনকে ব্যবহার করে বিচারপতির পরিবারের লোকজনেদের হেনস্থা করবেন, এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। কিন্তু বারবার সেটা করা হচ্ছে এবং এই বিশেষ করে বিচারপতি অমৃতা সিনহার পরিবারের উপর যে আক্রমণ নামিয়ে আনা হয়েছে, সকলেই বুঝতে পারছেন কি ঈপ্সিত লক্ষ্যে এটা করা হয়েছে। তার কারণ কলকাতা হাইকোর্টে আমরা দেখেছি, কলকাতা হাইকোর্টে যে সমস্ত বিচারপতিরা এই সমস্ত ম্যাটার নিচ্ছেন, আমরা দেখছি প্রায় প্রতিটি বিচারপতির সঙ্গেই কখনো বিচারপতির বিচারালয়ের বাইরে বসে পড়া, কখনো তার বাড়িতে পোস্টারিং করা, কখনো তাকে কটু কথা বলা, সন্ধ্যাবেলায় বসে বসে কটু কথা বলা, এগুলো এদের অভ্যাসে, বদ অভ্যাসে পরিণত হয়ে গেছে। এবং তারপরেও যখন এই সমস্ত বিচারপতিদের দমানো যায়নি, তখন শেষ অস্ত্র প্রয়োগ করছেন, তার পরিবারের উপরে এইভাবে হেনস্থা নামিয়ে আনছেন। আমরা যদি দেখি এই বিশেষ করে এই যে এই মামলাটিতে বিচারপতি অমৃতা সিনহার পরিবারের উপর যে আক্রমণ নামা হয়েছে, কি অভিযোগটা কি, যে একজন ব্যক্তি সে নাকি বিচারপতির স্বামীর নাম বলে বলেছে যে সে তাকে নাকি হুমকি দিয়েছে। আচ্ছা, মমতা ব্যানার্জির নাম করে তো গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল কংগ্রেসের ছোট বড় মাঝারি নেতারা হুমকি দেয়। অভিষেক ব্যানার্জির নাম করে তো ছোট ছোট বড় মাঝারি নেতারা সমস্ত জায়গায় হুমকি দিয়ে বেড়ায়। অভিষেক ব্যানার্জিকে ডেকে সিআইডি 9.5 ঘন্টা, একদিন 3.5 ঘন্টা রগড়াবে তো? মমতা ব্যানার্জিকে ডেকে রগড়াবে তো? তৃণমূল কংগ্রেসের যত বড় নেতা আছে, কোনো না কোনো তার সাগরেদ ও পাড়ায় পাড়ায় গিয়ে হুমকি দেয়, সবাইকে ধরে রগড়ানো হবে? এটা আইন? সিআইডি করবে? সিআইডি এক্ষেত্রে করছে কেন? তার কারণ ব্যবহার করা হচ্ছে ওদের। ওরা জানে না, ওরা বুঝতে চাইছে না যে বেসিক্যালি ওরা মনে করছে যে আমরা ওই এই চাকরি জীবনে আছি বা শাসক দল তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে তাই ওদের কথাই আমাদের চলতে হবে সারা জীবন, এটা ঠিক নয়।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
আইনের শাসন কায়েম থাকবে, আইন মোতাবেক কাজ করুন। আর এই পুলিশদেরই তো ডিএ দেয় না, এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই পুলিশদের ডিএ দেয় না। অবশ্য নিচুতলার পুলিশ কর্মীরা তারা প্রায়শই যোগাযোগ রাখেন, তারা কেউ এগুলো পছন্দ করেন না। তো দুর্ভাগ্য হলেও সত্য, কাউকে কাউকে তো ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির তে ওই খালি পায়ে হাতে পাত্র নিয়ে ঘুরে বেড়াতে দেখা যায়। দুর্ভাগ্যজনক। এই সমস্ত এই কয়েকজন আছে যারা ওই তেল মারার জন্য এরা ক্ষতি করছে, কিন্তু অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জির কোনো লাভ হচ্ছে না এতে। ওকে তেল মারার জন্য বাড়িতে খালি পায়ে বন্টন করতে নেমে পড়লো। এরা প্রত্যেকেই শাস্তি পাওয়ার জন্য এদের উপস্থিত থাকতে হবে।
অসংখ্য।